আজকে আমরা একটি ফ্ল্যাটের ইন্টেরিয়র ডিজাইন দেখাবো। খুবই চমৎকারভাবে কিন্তু পুরো ফ্ল্যাটটাকে সাজিয়ে গোছিয়ে ইন্টেরিয়র ডিজাইন করেছেন আমাদের জিওর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি খুবই ভালো আছি। ভাই দেখতে পাচ্ছি খুবই সুন্দরভাবে সাজানো গোছানো ইন্টেরিয়র ডিজাইন আপনারা করেছেন।
জি,
তো এই ফ্ল্যাটের মধ্যে কি কি ইন্টেরিয়র কাজ করেছেন আপনারা?
এই ফ্ল্যাটটা লোকেশনটা আগে বলি। ফ্ল্যাটের লোকেশনটা হচ্ছে ঢাকা রামপুরা, এটা বলে বউ বাজার।
আচ্ছা
যে ফ্ল্যাটের ওনার উনি হোসেন সাহেব, আমেরিকা সৌদি প্রবাসী হোসেন ভাই। তো আমরা যে কাজগুলো করছি এখানে করছি ওয়াল ক্যাবিনেট, একটা ড্রয়িং ডাইনিংয়ের যে গেট, এগুলো কিন্তু সলিড আপনার চিটাগাং সেগুন কাঠের উপরে তৈরি করা এবং লেকার পলিশ করা।
আচ্ছা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে তৈরি করা।
জি হ্যাঁ, এখানে দিয়েছি ডোর, এখানে দিয়েছি চৌকাঠ, হ্যাঁ, পর্দার ফিলমেট, সব যাবতীয় কাজ আমাদের। এবং ফ্ল্যাটের পেন্ট যেগুলো আপনার বার্জার কোম্পানির লাক্সারিয়াস পেন্ট, হ্যাঁ, বিরিদিজি বলেন, ইজি ক্লিন বলেন, আর আপনার প্লাস্টিক পেন্ট বলেন, ভবনের বাইরে যদি আপনারা ওয়েদার কোট করতেছেন তাও করাতে পারেন।
কত বছরের গ্যারান্টি দিচ্ছেন আপনারা কাজের মধ্যে?
আমরা 30 বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছি, কোনো রকম কাজে যদি প্রবলেম হয় সেগুলো আমাদের ওয়ার্কার টিম আছে, তারা এসে সার্ভিসিং করে দেবে।
যে কোনো ডিজাইন মেজারমেন্ট নিয়ে কাজ করতে পারবেন?
হ্যাঁ জি জি,
সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকেন? ওকে, আপনার পিছনে যে ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার চৌকাঠের ডিজাইনটা আপনারা করেছেন, এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে তৈরি করছি এবং লেকার পলিশ করছি। সাইডে আছে আপনার 18 ইঞ্চি মতো বিম টাইপের, উপরে কার্নিশ সহ আমরা করছি, এটা প্যাকেজ হিসাবে করে থাকি।
আচ্ছা, আপনার পিছনে খুবই চমৎকার একটি কাজ আমরা দেখতে পাচ্ছি।
এটা শোপিস ক্যাবিনেট, যত এটা ড্রয়িং রুম, যার কারণে সোফার উপরে যে জায়গাটা আছে এই জায়গাটা আমরা পূরণ করছি, তা খোলা থাকবে, যার কারণে আমরা পূরণ করে দিয়েছি।
ওকে, তার পাশাপাশি এখানে সিম্পল ডিজাইনের মধ্যে যে গ্যাপ ছিল,
এখানে দিয়েছি আমরা একটা শোকেস টাইপের, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
যেটা দেখছেন এটা 10 মিলি গ্লাসের শেলফ, ব্যাক সাইডে দিয়েছি মিরর, ফ্রন্ট সাইডে দিয়েছি চিটাগাং সেগুন কাঠের সলিড কাঠের ফ্রেম করে আমরা হোয়াইট গ্লাসের ডোর দিয়েছি।
মিরর গ্লাস করা আছে। আচ্ছা আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি পর্দার উপরে একটি ফিল্মের দেওয়া আছে,
পর্দার ফেলমেটটা যত পর্দার এটা দেখা না যায়, কুচিটা দেখা না যায় বা পাইপটা দেখা না যায়, এটা এভাবে আমরা পর্দার ফেলমেট করে দিয়েছি।
খুবই চমৎকার। স্পেসটা দেখেছি, ডাইনিং দেখবো।
ডাইনিং জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ডাইনিং স্পেসটা কিন্তু সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস ভাবে সাজানো গোছানো হয়েছে।
জি
আর পাশাপাশি একটি কেবিনেট দিয়েছেন ওনারা।
ক্যাবিনেট, এটা ডিনার ওয়াগান শোকেস টাইপের করে দিয়েছি।
আচ্ছা,
এটা হচ্ছে 10 মিলি গ্লাসের শেলফ, হ্যাঁ, ব্যাক সাইডে মিরর, 100% সলিড সেগুন কাঠের ফ্রেম দিয়ে আমরা গ্লাসের ডোরগুলো দিয়েছি, নিচে দুটা করে ডোর দিয়েছি। এগুলো সম্পূর্ণ লেকার পলিশ করা, হ্যাঁ, সম্পূর্ণ লেকার পলিশ করা, এগুলো সম্পূর্ণ লেকার পলিশ করা।
সম্পূর্ণ লেকার পলিশ করা,
এবং নিচে ওপরে একটা জাস্ট খালি ফ্রেমের আমরা ফ্যানের একটা যে এটা দিয়েছি, চাপ নকশা যেটা স্টার বলে, ওই শুধু শাপলা টাইপের ওটাই দিয়েছি।
আর উপরে একটি সিলিং দিয়েছেন আমরা দেখতে পাচ্ছি ফ্যানের উপরে।
এই ফ্ল্যাটের যাবতীয় প্লাস্টিক যে লাক্সারিয়াস পেনগুলো কিন্তু আমরা করছি।
দর্শক, আপনারা যারা সিম্পলের ভিতরে ডাইনিং ড্রয়িং রুমগুলো সাজাতে চাচ্ছেন তারা কিন্তু জিওর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইদের কাছে অনেক ধরনের ডিজাইন আছে, আপনারা মন মতো ডিজাইনগুলো করে নিতে পারবেন।
জি,
আর এখানে যে পর্দা আমরা দেখতে পাচ্ছি এগুলো আপনারাই দিয়েছেন।
পর্দার পেলমেটগুলো, পর্দাগুলো ভাই নিয়ে আসছে এবং পর্দার পেলমেট যেটা বোর্ড দিয়ে 18 মিলি বোর্ড দিয়ে আমরা করছি, এটা ভিতরে যে কুচি এবং এসএস পাইপ আছে সেগুলো না দেখার জন্য আমরা পর্দার পেলমেটগুলো দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
এটা পার পিস হিসাবে আমরা করে থাকি। হ্যাঁ
আমরা যদি একটু জানতে চাই যারা interior design করাবে তারা প্রথমে কি কাজ করবে?
জি। প্রথমে কাজ করলাম ব্রিক ওয়াল শেষ হলে আপনারা চাইলে আমাদের থেকে চৌকাঠ নিতে পারেন, ফ্রেম যেটা বলে 5 ইঞ্চি গাঁথনির জন্য ফ্রেম, এবং ডোরগুলো নিতে পারেন।
আচ্ছা,
এবং ফ্লোর টাইলস হওয়ার পরে দুইবার আপনি পেন্ট করার পরে আমরা কাজগুলো মাপ মেজারমেন্ট নিয়ে ইন্টেরিয়রগুলো শুরু করব।
interior নিয়ে সুযোগ করবেন।
জি জি।
আচ্ছা, আজকে আমরা যে বাসায় চলে আসলাম এটা সৌদি প্রবাসী হোসেন ভাইয়ের বাসায়।
সৌদি প্রবাসী হোসাইন ভাই। জি,
তো দেখতে পাচ্ছি এখানে খুবই চমৎকারভাবে প্রত্যেকটা চৌকাঠের উপরে আপনারা ভীম করে দিয়েছেন, খুব সুন্দর লাগছে, হ্যাঁ লাগতেছে।
পর্দার পেলমেট করে দিয়েছি। এবং আমরা যে ডোরগুলো দিয়েছি দেখেন 3D design এবং লেকার পলিশ করা যে ডোরগুলো, এই ডোরগুলো সম্পূর্ণ আমরা দিয়েছি। এটা রান্নাঘরের ডোর, হ্যাঁ সম্পূর্ণ ডোরগুলো আমরা দিয়েছি।
এই ডোরগুলো সম্পূর্ণ আপনারা দিয়েছেন,
রান্নাঘরের ডোরটা আমরা দিয়েছি, বেডরুমের ডোর, 3টা বেডরুমের ডোর আমরা দিয়েছি। হ্যাঁ, রান্নাঘর যদি খুলে দেখাই, রান্নাঘরের ভিতরে যে কাজগুলো করেছি যদি আমরা খুলে খুলে দেখাই, দিয়েছি কিচেন হুডের উপরে একটা বক্স,
মানে সিম্পল ডিজাইনের মধ্যে খুবই গর্জিয়াস করেছে কিচেন ক্যাবিনেটটা আপনারা দেখতে পাচ্ছেন।
যেটা জি দেখেন চুলার নিচে দিয়েছি দুটা ডোর,
ওয়াও, খুবই সুন্দর।
সুন্দর করে মানে সেফ রাখার জন্য। হ্যাঁ
তো ভাই, যারা এই ধরনের কাজগুলো করাতে চাচ্ছে, হ্যাঁ, কত টাকার ভিতরে হলে করাতে পারবে?
জি। অ্যাকচুয়ালি এগুলো করে থাকি আমরা HPL দিয়ে, যেগুলো করে থাকি HPL দিয়ে করলে কিন্তু 1800 টাকা স্কোয়ার ফিট। এবং এটা দিয়েছি ওয়াটারপ্রুফ PVC, এটা আমরা এটা 1450 টাকা, 1450 টাকা।
এটাতে করলে কেমন প্রাইস পড়ে? 1450 টাকা।
জি হ্যাঁ
আপনাদের সাথে কথা বললে কাজ এবং কোয়ালিটির আকারে দাম।
জি, কমতে পারে বাড়তে পারে, কোন প্রোডাক্ট নিয়ে আসলে কাস্টমার চাচ্ছে, প্রোডাক্টের তো শেষ নাই। যেমন আপনার বার্মাটিক সেগুন বিনিয়ার বোর্ড এবং PVC বলেন, ইলেকট্রনিক বলেন, HPL বলেন, যেটা নেবেন সেটা নিয়ে আমাদের আলোচনা হয়ে রেট কোটেশন হবে।
ওকে দর্শক, ওনারা কিন্তু সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকেন। আর জিওর বাইরে কিন্তু সবাই চেনেন, মানে interior কাজগুলো প্লাস 250 প্লাস ফ্ল্যাটে করেছেন এ নিয়ে না?
জি জি।
জি বাসা।
ওকে, তো আমরা যে বাসায় আজকে আসছি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম হোসেন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা ভাই, আপনাদের বাসার যে interior কাজগুলো আমরা দেখলাম এতক্ষণ যাবত, এগুলো আপনারা তো জিওর ভাই থেকে করাইছেন, তো কাজগুলো আপনাদের কেমন হয়েছে?
জি জি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, মানে খুব প্রশংসনীয় কাজ করছে, সুন্দর ফিনিশিং খুব ভালো।
আপনারা যেমন চাইছেন এরকমই পাইছেন, আত্মীয় স্বজন সবাই পছন্দ করেছে মোটামুটি।
জি আলহামদুলিল্লাহ। জি জি।
তো ভাইদের সন্ধান কোথা থেকে পাইছেন আপনারা?
আর ইউটিউব থেকে 5 বছর আগে পাইছি, আমি বাড়িতে একটা কাজ করাইছি প্রথম, ওইটার ভিডিওটা অবশ্য করা হয় নাই সময় স্বল্পতার কারণে। তো এইখানে এটা হচ্ছে ঢাকাতে, এটা করাইছে, খুব ভালো হয়েছে ভাই।
তো আমি যতটুকু শুনলাম আপনি সৌদি আরব থাকেন, তো ভাই তো বাংলাদেশে কাজ করেন সারা বাংলাদেশের মধ্যেই, তো ভাইদের সন্ধানটা ওইভাবে ভিডিওর মাধ্যমেই পাইছেন, মানে প্রবাস থেকে ভাইদের ভিডিও দেখছেন, পরে দেশে এসে কাজগুলো সম্পূর্ণ করছেন।
জি জি হ্যাঁ জি জি জি
আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি আপনার তিনজন ছেলে মনে হয়, তো আমি একটু কথা বলি ওনাদের সাথে।
জি হ্যাঁ জি।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে আপনাদের ফ্ল্যাটে যে কাজগুলো করেছে জিওর ভাই, আমাদের কাজগুলো কেমন হয়েছে আপনাদের কাছে?
জি, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
জি।
আর এখানে তোমার নাম কি?
মোহাম্মদ মাইনুল ইসলাম।
ময়নাল ইসলাম। কাজগুলো কেমন হয়েছে?
জি, আলহামদুলিল্লাহ, অনেক বেশি ভালো হয়েছে।
অনেক বেশি ভালো হয়েছে, সবাই পছন্দ হয়েছে?
জি জি জি।
তুমি পছন্দ করছো? আচ্ছা, পাশে আরেকজন আছে, কি অবস্থা তোমার?
হাতে রাখো, এখানে রাখো।
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো? আচ্ছা আচ্ছা, যে বাসার মধ্যে এত সুন্দর রাজকীয় ইন্টেরিয়র কাজগুলো কেমন দেখতে?
অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
অনেক ভালো হয়েছে।
জি।
তো এটা খুশির খবর, কারণ একটা কাজে কিন্তু ফ্যামিলি মানুষ খুশি হলে কাজটা আরো বেশি সুন্দর লাগে, বাপ মা এবং ফ্যামিলির কাছে সবার থেকে ভালো লাগে। তো সৌদি প্রবাসী হোসেন ভাই আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন, যারা জিওর বাইরে থেকে এই ধরনের কাজগুলো করাতে চাচ্ছে তারা কি করাতে পারবে নিঃসন্দেহে?
হ্যাঁ জি জি জি।
করাতে পারবে ইনশাল্লাহ না? তো আমি আর ভিডিওটি বড় করবো না, তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।